গরম গরম বিয়ে ছাড়াই যদি এরকম শাহি একটা খাবার আপনার সামনে চলে আসে, তাও আবার দক্ষিণা কিচেনের মতো একটা রেস্টুরেন্টের জায়গায়, তাহলে কেমন হয়? আর আমার সামনেই আছে সেরকম একটা আইটেম যেটা কিনা মোরগ পোলাও। আর এই মোরগ পোলাওটার প্রাইস শুনলে আপনি আরেকটু অবাক হয়ে যাবেন। এটার প্রাইস পড়ছে মাত্র একশো ষাট টাকা। আপনারা যারা ভাবছেন একশো ষাট টাকা আমি কি পাবো, এক প্লেট ভরপেট খাওয়ার জন্য রাইস থাকছে, থাকছে এখানে আস্ত একটা চিকেনের লেগ পিস, থাকছে এখানে ডিম, আর রাইসটার থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। আর এই চিকেনটা কিন্তু একদম বিয়ে বাড়ির স্টাইলের কিন্তু বানানো হয়, আর এটা কিন্তু খুবই মজা। আপনারা যারা একবার খেয়েছেন দক্ষিণা কিচেনের কিছু কিছু খাবার, অবশ্যই তো আসলে সব খাবার তো টেস্ট করা হয় নাই, যেই খাবারগুলো টেস্ট করেছেন সেগুলো কতটা মজা ছিল, আর যেটা এখনো পর্যন্ত টেস্ট করেন নাই, করার ইচ্ছা যদি থাকে তাহলে আমাকে কিন্তু জানাতে পারেন যে আপু এই খাবারটা কেমন, আপনাদেরকে আমি জানিয়ে দিব যে ওই খাবারটা কেমন। আপনারা তো ভাববেন যে আপনি দক্ষিণা কিচেনে অল টাইম লাইভ করছেন, কাজ করছেন, আপনি তো ওদের প্রশংসা করবেনই, যেটা ভালো সেটার প্রশংসা সবাই করতে পছন্দ করে। আর আমার কাছে মনে হয় যে দক্ষিণা কিচেনের খাবার আর পাঁচটা হোটেল বা দশটা হোটেলের ভিতরে এক নম্বরে থাকবে, তার কারণ ওদের খাবারের মেনু কার্ড থেকে শুরু করে তাদের খাবারের যে আইটেমগুলো প্রত্যেকটা অসাধারণ। এরকম মজার মজার খাবার যদি আপনারা দক্ষিণা কিচেনে খেতে চান তাহলে কিন্তু আপনাকে আসতে হবে আমাদের দক্ষিণা কিচেনে। আর দক্ষিণা কিচেন মানে কিন্তু বাঙালি খাবারে একদম ভরপুর আছে, শুধু আপনাকে আসতে বাকি আছে। আপনারা যারা যারা আসতে চান তাড়াতাড়ি কিন্তু চলে আসতে পারেন আমাদের দক্ষিণা কিচেনে।